আমাদের রানা ভাই বক্তব্য রাখবেন। তার আগে আমরা আগামী দিনেও আমাদের জিও না হওয়া পর্যন্ত আমাদের কর্মসূচি চালিয়ে যেতে চাই। আমরা কি একমত আছি? সবাই একমত আছি? আমরা আন্দোলন চালিয়ে যেতে রাজি আছি? ধন্যবাদ। মূলক বক্তব্য রাখবেন বাংলাদেশ হেলথ অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশন কেন্দ্রীয় দাবি বাস্তবায়ন সমন্বয় পরিষদের প্রধান সমন্বয়ক, আমাদের সবার প্রিয় শ্রদ্ধেয় ওয়াসিউদ্দিন রানা ভাই এক পর্যায়ে বক্তব্য রাখবেন।
ডিসি অফিসের গেটে আইয়েন, গেটে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ হেলথ অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশন কেন্দ্রীয় পরিষদ কর্তৃক আয়োজিত আজকে 12 দিনের অবস্থান কর্মসূচিতে উপস্থিত স্বাস্থ্য সহকারী, সহকারী স্বাস্থ্য পরিদর্শক এবং স্বাস্থ্য পরিদর্শক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। সবাই ভালো নেই, এটা আমরা কেন্দ্রীয় পরিষদ মনে করি। আপনারা ভালো থাকেন, আপনারা খুশি থাকেন, ভালো থাকেন, এটা আমাদের কিন্তু দোয়া। কিন্তু আসলে আপনারা দীর্ঘদিন আন্দোলন করতে করতে কিছুটা হইলেও অসুস্থ হয়েছেন, এটা অস্বীকার করার কোনো উপায় নাই। আমাদের এখানে আমাদের মেসেজ অনুযায়ী 100-র বেশি মানুষ অসুস্থ আছে এবং কিছু লোক অসুস্থতার কারণে হাসপাতালে আছে, কিছু লোক বাড়িতে চলে গেছে, এটাও শুনছি অসুস্থতার কারণে। সে প্রচুর অসুস্থ, এই কারণে কুলাইতে পারতেছে না, এরকম একটা অবস্থা। তো যাই হোক, তারপরে সর্বোপরি আপনাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই আমাদের সংগ্রামে আমাদেরকে উৎসাহ দেওয়ার জন্য, আমাদের সাথে থাকার জন্য, আমাদের দাবির ক্ষেত্রে একটা ভূমিকা রাখার জন্য। সংগ্রাম আন্দোলন মঞ্চটা উজ্জীবিত করে রাখেন, বিশেষ করে শরীয়তপুরের সভাপতি মুক্তার ভাই, তারপর যে খুলনার সোহাগ ভাই, মাদারীপুরের ফরিদ ভাই, প্রেসিডেন্ট শাহাবুদ্দিন ভাই, বরিশালের জুবাইর ভাই, যারা নাকি এরা কিন্তু সব সভাপতি এই ধরনের লেভেলের লোক। তারপর কিন্তু কি আপনাকে উজ্জীবিত করার জন্য তারা একদম সাধারণ মানুষের সঙ্গে মিশে আছে, এত সুন্দরভাবে আমি কিন্তু উপস্থাপন করে, মানে সবাই কিন্তু একটু উজ্জীবিত থাকে। আমার নিজের অনেক সময় স্লোগান দিতে মন চায় এখন দেখা, বুঝলেন? যে আমিও একটা দিই, এরকম তো স্লোগান আমি দিতে পারি কিনা। তবে এই ভয়ে, গলা ভাঙার ভয়ে আসলে আমি দেই না, কারণ গলা ভাঙলে তো আপনাদের সাথে কথা বলতে পারব না। ফ্রেশ ফ্রেশ গলায় অনেক কথা বলে আপনারা বিরক্ত হবেন। তো যাই হোক, ওনাদেরকে ধন্যবাদ। আপনারা এই আন্দোলন মঞ্চ আপনারা উজ্জীবিত রেখেছেন, এই জন্য সকলকে ধন্যবাদ। এবং আপনারা যে সকলে সুরে সুরে একত্রতা ঘোষণা করেন, এটা আমাদের কাছে খুব ভালো লাগে। এবং আপনারা